হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো তো থাকার কথাই, তাই না? মনটা তো ভালো হয়ে যাওয়ার কথা, মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। জানি না আমার মনটা জানি কেন হঠাৎ করে বারিন্দায় বসার পরে অনেক খারাপ হয়ে গেছে। মানে অনেক কথা মনে পড়ে গেল। সবার সাথে আড্ডা দেওয়া, সবার সাথে কথা বলা, সবার সাথে মেশা। একটা লোকের একটা অভিনয় দেখে আমার খুবই খুবই মনটা খারাপ হয়ে গেছে। অভিনয় বলতে একটা বাচ্চার একটা কান্না দেখে আমার খুব খারাপ লাগলো। আসলে ওটা নাই ভাঙলাম। এখন আমি যদি বলি, এখন আমার আত্মীয় স্বজন, আমার খালাতো বোনেরা, আমার ফুফাতো বোনেরা, আমার মামাতো বোন, মানে চাচাতো বোনেরা সবাই রাগ করবে আমার উপরে আমি যদি এটা বলি। তো আমি আর নাই বললাম। তো আল আমার বোনেরা যে যেখানে আছে আল্লাহ পাকে তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমি দোয়া করি। একবার আমি একটা ভিডিও দিছিলাম, জাস্ট শুধু বললাম আমার মেয়ের তো খালা নাই, তাই মেয়ে খালা খালা করতেছে। তো আমি আজকে আর ওটা নাই বললাম। তো আমি যদি এখন যদি বলি সবাই কান্না করে দেবে, সবাই বলবে তাহলে আমরা কি, তুই বারবার একই কথা আমাদেরকে বলতেছ। তো এই জন্য বললাম না, তাদের মনে আমি কষ্ট দিতে চাই না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের খালা না থাকলে কি হয়েছে, মায়ের পেটের বোন না থাকলে কি হয়েছে, আলহামদুলিল্লাহ আমার যেগুলো আছে ওরাই আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আমিও তোদেরকে সবাইকে অনেক ভালোবাসি, I love you. তো এই তো, আর এখানে হচ্ছে কিছু <laughs> মানে কথা শেয়ার করলাম, জানি না কেন আজকে কথাগুলো বলতে বাধ্য হলাম। আমি আসলে ভালোবাসাটা বলে বোঝাতে পারি না কাউকে, এত সুন্দর করে আমি সবাইকে ভালোবাসি। আমি আজও আমার মা বাবাকে বলতে পারি না আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। কিন্তু হচ্ছে কি, আমি ওদেরকে সবাইকে অনেক ভালোবাসি, কিন্তু আমি মন থেকে বলতে পারি না, বুঝাইতে পারি না এই ভালোবাসাটা, ঠিক আছে? তো হচ্ছে এই যে বসে রয়েছি, যাক এই ওয়েদারে, এত সুন্দর ওয়েদারে মনটা খারাপ নাই করলাম, তাই না? হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে আমার গাছের ধনিয়া পাতা। প্রথমত আমি এবার প্রথমত একদম ফার্স্ট আমি ধনিয়া পাতা লাগাইছিলাম, তো ওই ধনিয়া পাতাগুলাই হয়েছিল। আমি আপনাদেরকে এক এক করে দেখাই। যদিও আমি এতক্ষণ বসে বসে আপনাদের সাথে ভিডিওটা করলাম বারিন্দায়, এখন উঠছি, উঠি আমি এক এক করে সবগুলা দেখাচ্ছি। এই যে লম্বা এই টবটাতে আমি অনেকগুলা ধনিয়া পাতা লাগাইছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আর হচ্ছে ছোট ছোট টবগুলাতে, ছোট না বাট আমার টবগুলা বড় বড়ই আছে। তো আসলে আমি যেভাবে পালাই ওইভাবে হয়, জানি না এত সুন্দরভাবে কেন হয়। আমাকে সবাই ভালোবাসে দেখে মনে হয় এগুলো হচ্ছে একটা ভালোবাসার প্রমাণ, তাই না? আর এগুলো হচ্ছে সরিষা পাতা, ওয়াও সে সুন্দর, তাই না সরিষা পাতাগুলা।
হুম, আর এই যে নিচে দেখছেন না অনেকগুলা টব, এগুলা হচ্ছে নিচে, বাট এগুলা তো সব ধনিয়া পাতা। এরপরে আর সাইডে আছে ধনিয়া পাতা, এরপরে আমার বাসার সামনে আছে ধনিয়া পাতা। এবার আমি প্রথমত সব জায়গায় ধনিয়া পাতাই ফেলাইছি। তো আর আজকের ওয়েদার অনেক দিন পরে এত সুন্দর একটা ওয়েদার। আর এখানে হচ্ছে এই যে সবগুলা ধনিয়া পাতা সবগুলাতে, আর এখান দিয়ে হচ্ছে ধনিয়া পাতাটা ওই যে পারেন ওখানে অনেক লোক বসা বাইরে, তো সেজন্য আমি আসলে ভিডিওটা ওইভাবে করতে পারতেছি না, ওইদিকে ওরা নিচে। তো এই তো সব হচ্ছে ধনিয়া পাতা। তো আমি হচ্ছে এখানে বসে রয়েছি, একা একা বসে আছি। আর বাংলাদেশে সবাই কত মজা করতেছে একসাথে। আসলে আমাদের বিদেশ জীবনটা এমনই, লাইফটা এমনই, যতক্ষণ বাইর হব, যতক্ষণ মানুষের খোঁজ নেব ততক্ষণ মানুষও খোঁজ নেবে, যতক্ষণ খোঁজ নেব না ততক্ষণ কেউ কারো না। দিন শেষে আসলে আমি তুমি সবাই যাই করো না কেন, দিন শেষে আসলে আমরা কেউ কারো না। এই তো একমাত্র আল্লাহ ছাড়া আর কারো না। আল্লাহ পাক যা করবে তাই ভালোর জন্যই করে। তো এই তো এখানে গাছের দেখেন, গাছের সাথে আকাশটা কত সুন্দর হয়ে গেছে, তাই না? নীলের সাথে সবুজ, <laughs> অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে জানাবা, বাট আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আর এই যে মেয়েকে নিয়ে তো পার্কে চলে গেছে ওর বাবা, যেহেতু আজকে ওর ছুটি আছে। তো এই যে আমি যে সবসময় বলি আপনাদেরকে, পার্ক থেকে আমার বাসায়, এই যে দেখেন পার্ক, ওই যে বসার ইয়ে, ওই যে দেখেন সবাই বসে আছে, খেলতেছে। আর হচ্ছে আমার বাসা এটা। তো দেখেন কতটুকু দূরত্ব, ওই যে সবাই হাঁটতেছে যাইতেছে, পার্কে খেলাধুলা করতেছে পোলাপাইন নিয়ে। তো আপনাদের ভাইও আছে ওখানে। আর এই তো আজকের ভিউটা মানে অনেক ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে হচ্ছে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম ধনিয়া পাতার। আমার একটা ফোন আসছে, এই জন্য কথা একদম আটকাই গেলাম ধনিয়া পাতার। এই তো, আর যে যেখানে আছেন আমি আবারও বলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে যেহেতু সামার আসতেছে, খুবই সুন্দর একটা দিন আসতেছে, খুবই সুন্দরভাবে আমরা সবাই এনজয় করব, সবাই বের হব, থাকবো। যদিও এখন আবার কাজ পড়ে গেছে, সবাইকে অতটা সময় দিতে পারবো না, যতটুকু পারি সপ্তাহে সপ্তাহে কাজ না থাকলে একটু সময় দেবো। এতদিন আমি আসলে বসে বসেই খাইছি, কোনো কাজ করি নাই। এখন কাজ করতেছি বাংলাদেশ থেকে আসার পর থেকে, একদম না করলেই হয়, না বললেই হয় কাজ করি নাই যে। কিন্তু আমি হচ্ছে আপনাদের ইয়ে করছিলাম, মানে করছি টুকিটাকি করছি, রেগুলার করি নাই। এখন রেগুলার জবটা পেয়ে গেছি আবার আগের মতো। তো সেই জন্য এখন আর আসলে কোনো কিছুতে এত সময় দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না, কারণ যেহেতু আমি জবটা পেয়ে গেছি। আর এই যে বারিন্দার এই ইয়েগুলো আছে না, এগুলাতে এবার আমি ফুল লাগাবো। কেমন হবে এই যে এভাবে টবে টবে টপ টপ দিয়ে আমি সবগুলাতে ফুল লাগাবো, তাহলে সুন্দর দেখা যাবে, তাই না? তারপরে এখানে সব ধরনের সবজি হবে। আর এখানে আমি বসে বসে চা খাবো চেয়ার টেবিলে। তা সব কিছু আমি আস্তে আস্তে সাজাবো, সব কিছু লাগাবো আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন, আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ আমি এগুলা করতে আমার কোনো সময় লাগবে না, টাইম লাগবে না, বাট আমি খুবই খুবই তাড়াতাড়ি করে ফেলতে পারবো। আর এই যে পাহাড়ের উপরে বাসাগুলো দেখেন, কত সুন্দর বাসা। এসব কিন্তু পাহাড়ের উপরে, একদম উপরে। আর এই যে পাহাড়ের নিচে হচ্ছে আমরা, আর পাহাড়ের উপরে হচ্ছে এই বাসাগুলা। কত সুন্দর লাগে, তাই না? মানে আমার বারান্দা থেকে বসলে সব ধরনের ভিউ দেখা যায়। এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে, এই জন্যই মানে এত সুন্দর সুন্দর ভিউগুলা দেখা যায়। এই যে খুবই ভালো লাগে, বাচ্চা কাচ্চারাও হাঁটে, সবাই হাঁটে রাস্তা দিয়ে, এগুলা দেখতে আসলে ভালোই লাগে। তাই আমি এখানে বসে থাকি আর এগুলা দেখি। আমার মতো কে কে বারান্দায় বসে বসে এই সমস্ত ভিউ দেখতে পছন্দ করেন? আর এখানে মনে হয় কিছু পোলাপাইন খেলাধুলা করতেছে, কথার সাউন্ড শোনা যাচ্ছে, বাট পোলাপাইন দেখতেছি না। ওই পাশের বাসায় খেলাধুলা করতেছে, সেই কারণেই দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, তোমরা সবাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। মনের মানে মনের ভিতর থেকে কেন জানি আজকে কিছু কথা চলে আসলো, আমি সবাইকে আসলে কতটুকু ভালোবাসি, সবাইকে কতটুকু কি করি না করি। তো আমার বোনেরা, তোমরা মনে কষ্ট নিও না, তোমাদেরকে আসলে আমি অনেক ভালোবাসি, তার কারণেই বলে ফেললাম কথাগুলা। তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, এত সাপোর্ট করো, আলহামদুলিল্লাহ। মানুষ বোন বোনও এত সুন্দর সম্পর্ক না, আমরা তোমরা যতটা সম্পর্ক তোমাদের সাথে আমার। তো দোয়া করি, তোমরাও দোয়া করবা যাতে মরণ পর্যন্ত আল্লাহ পাকে এই সুন্দর সম্পর্কটা টিকে রাখে। ফুফাতো বোন, ফুফাতো বোন বলো, খালাতো বোন বলো, মামাতো বোন বলো, চাচাতো বোন বলো, আত্মীয় স্বজন বলো, সবার সাথে যাতে এইভাবে সুন্দরভাবে সময়টুকু কাটাই মরতে পারি। যেভাবে বাকি দিনগুলা যেভাবে দিনগুলা গেছে, আবার বাকি দিনগুলা যাতে ওইভাবেই যায়, এটাই দোয়া করি। তোমরাও দোয়া করো। কখনো কারোর সাথে একটা কথা হয় নাই, হবেও না ইনশাল্লাহ। আমি যদি ঠিক থাকি দুনিয়ায় ঠিক, এটাই হচ্ছে দুনিয়ার কথা, এটাই হচ্ছে সব কিছু। এই যে দেখেন একটা মেয়ে যাচ্ছে কুকুর নিয়ে, কি সুন্দরে দেখেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আছি আপনাদের পাশে। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।